হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to Mim blogs. আজকে সকাল থেকে অনেক পরিমাণে বিজি থাকার কারণে কোনো রকম ভিডিও নেওয়া হয়নি, তো যতটুকু নিয়েছি সব কিছু থাকছে আজকে ব্লগে।
Subscribe to my channel.
সন্ধ্যা থেকে গ্রিল খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম বাহির থেকে না এনে বাসায় ট্রাই করি। যে পরিমাণে মশলা ছিল সে মশলাগুলো দিয়ে আজকে আমি চিকেনটা বানাবো। তাই তো ঘরে বানিয়ে রাখা টক দই ছিল, সে টক দই দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিচ্ছি। প্রতিটা মশলা আমি অল্প করে দিব, কারণ যদি দরকার হয় আমি আবারও এক্সট্রা দিয়ে দিব। তো এখানে হচ্ছে ভাজা জিরা গুঁড়া ছিল, দারচিনি এলাচ গুঁড়া ছিল, তারপর টমেটো সস ছিল। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছিলাম, যেটা আমার ক্লিপ নেওয়া হয়নি। তারপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মেখে নিতে হবে, মিক্স করে নিতে হবে। এরপরে যদি পরিমাণ মতো কম হয় তারপর তোমরা আরও এক্সট্রা করে দিয়ে দিতে পারো। তো আমি এখানে আমার পরিমাণ মতো সবগুলো মশলা একসাথে মিক্স করে নিচ্ছিলাম, আর এত সুন্দর ফ্লেভার আসছিল। সুগার অ্যাড করেছিলাম, মাস্টার্ড অয়েল ইউজ করেছিলাম। এরপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এরপর ধুয়ে রাখা থাকা যে মাংসগুলো ছিল আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম হোল চিকেন বারবিকিউ করব, বাট আমি পরবর্তীতে স্লাইস করে নিয়েছি। এরপর প্রতিটা স্লাইস আমি ভালো করে ম্যারিনেট করে নিব, যাতে চিকেনের দুই পাশে হচ্ছে লাগে। তো এই আর কি। এরপর ম্যারিনেট করা হয়ে গেলে আমি এগুলো হচ্ছে কিছুক্ষণের জন্য ফ্রিজিং করে রাখবো। সব থেকে বড় কথা হচ্ছে চিকেন তখনই মজা হয় যখন তুমি অনেকক্ষণ পরিমাণে ম্যারিনেট করে রাখতে পারবে, বা ধরো বিকালে বারবিকিউ করবে, তুমি সকালে যদি ম্যারিনেট করে রাখতে পারো তাহলে চিকেনের ভিতরে স্মেলটা খুব ভালো মতো ঢুকে, I mean ভালো ফ্লেভার পাওয়া যায়। তোমরা যারা যারা বাসাতে গ্রিল করবা তারা তারা অবশ্যই ম্যারিনেটের ভিতরে মাস্টার্ড অয়েল ইউজ করবা, কারণ মাস্টার্ড অয়েলের কারণে অনেক বেশি ফ্লেভার আসে চিকেনের ভিতরে। তো যাই হোক, অলরেডি আমার ম্যারিনেট করা শেষ। তো আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এইদিকে দেখো আমি হচ্ছে এখানে অ্যাপেল কাটতেছি, because হচ্ছে আমি আমার মেয়েকে হচ্ছে অ্যাপেল পিউরি দিব। তাই হচ্ছে সবার আগে বিকালে আমি আমার মেয়ের খাবারটা রেডি করতেছি। ওকে আমি সারাদিনে একবার হচ্ছে কোনো ফ্রুট পিউরি দেওয়ার ট্রাই করি, কখনো কখনো ক্যারট পিউরি, কখনো অ্যাপেল পিউরি, কিছু না কিছু দেওয়ার ট্রাই করি। তো আজকে আমি আমাদের মাংসটা ম্যারিনেট করার পর হচ্ছে চলে গিয়েছিলাম আমার মেয়ের খাবার মেক করার জন্য। তো এখানে আমি অ্যাপেল পিউরি করতেছিলাম ওর জন্য। ছোটো থেকে ফলো করেছি যে ও অ্যাপেল পিউরিটা অত বেশি লাইক করে না, ক্যারট পিউরি সব পিউরি খেলেও হচ্ছে অ্যাপেল পিউরিটা কেন যেন খায় না। তো এটা আমি ওকে থার্ড টাইম দিয়েছিলাম, বাট থার্ড টাইমে ও এটা পছন্দ করছিল না। আর এদিকে হচ্ছে বাসার যে হেল্পিং হ্যান্ড ছিল সে হচ্ছে আমাদের জন্য পরোটা বানাচ্ছিল গ্রিল চিকেন দিয়ে খাওয়ার জন্য। আজকে সারাদিন আমি অনেক বেশি বিজি ছিলাম, তো বাসায় হেল্পিং হ্যান্ড থাকার কারণে হচ্ছে অনেকটা হেল্প হয়ে যায়। তো এই যে দেখো আমি এখানে গ্রিল চিকেন ম্যারিনেট করে বেবির খাবার মেক করছিলাম, আর এইদিকে আমাদের হেল্পিং হ্যান্ড পরোটাগুলো মেক করতেছিল। এখানে আবার সে আমাকে দেখাচ্ছিল তার এই হাতের মধ্যে খুব ব্যথা। তো যাই হোক সেগুলো সব বানাই দিচ্ছে, আমি এখানে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। সারাদিনে যতই বিজি থাকি না কেন বাবুর খাবারটা সবসময় রেডি রাখতে হয়, যাতে ও যখনই খাবার চা লেট না হয়। তাই আমি সবসময় ট্রাই করি ওর খাবারটা রেডি রাখার জন্য। তো যাই হোক, এরপরে আমি প্রথমবারের মতো হচ্ছে ওভেনের ভিতরে গ্রিল করব। তো আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, আমি আগে কখনো করিনি, তো কীভাবে করব বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, অনেক রিস্ক নিয়ে আজকে এটা করেছিলাম।
ভেবেছিলাম হয়তো হবে না। তো যাই হোক, অনেক অনেক ট্রাই করার পর অনেক সময় নিয়ে দেখি যে না, চিকেনটা হয়েছিল। তো এই যে এখানে আমি এক একটা করে হচ্ছে ওভেন স্ট্যান্ডের উপরে বসাচ্ছিলাম চিকেনগুলো, আর এত বেশি নার্ভাস ছিলাম যে আল্লাহ কী হয় জানি না। তো যাক, দেখতে পারতেছো অবশেষে আলহামদুলিল্লাহ আমার গ্রিল চিকেন সাকসেস হয়েছে। এটা আমার প্রথমবারের মতো ছিল এই চিকেনটা। তো এত বেশি জুসি ছিল আর এত টেন্ডার ছিল চিকেনগুলো। তো এখানে আমি হচ্ছে সবাইকে সার্ভ করতেছিলাম, ভাবছিলাম কেমন না কেমন হয় খেতে, অলওয়েজ তো ফ্রাই করি, বাট আজকে ওভেনে কেমন হয়, বাট অনেক মজা লেগেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর আমি একটু বাইরে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তারপর দেখো আমি দুটো লিপস্টিক নিয়েছিলাম, তো আমি ভিডিওগুলো তোমাদের জন্য করে রেখেছি। তো লিপস্টিকের কালার দুটো এত বেশি সুন্দর ছিল, তো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।